অভিনব ভাবনায় উন্নয়নের কর্মসূচি ডায়মন্ড হারবারের তৃণমূল ভবনে। এসআইআর আতঙ্ক সারা দেশ জুড়ে। এই আতঙ্ক দূর করতে এবং এলাকার সর্বসাধারণ মানুষের সুবিধার্থে তাদের সমস্যার সমাধানে এলাকার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডায়মন্ড হারবার বিধানসভার তৃণমূল কংগ্রেসের এবং ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষকের ব্যবস্থাপনায় পাত্রা অঞ্চলে তৃণমূল কংগ্রেস ভবনের নতুন হাটে চায়ের চুমুক উন্নয়নের গল্প নিয়ে এক অভিনব কর্মসূচি নিয়ে হাজির হলো ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লক।
অঞ্চলে অঞ্চলে সাধারণ মানুষের চা চক্রের মধ্যে যে উন্নয়নের বার্তা, সাধারণ মানুষের যাবতীয় সমস্যা লিপিবদ্ধ করে নিয়ে অবজারভার নিজে দলের নেতৃত্বের সাথে আলোচনা করে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার উদ্যোগ এক অভূতপূর্ব। এবং আপনাদের যে প্রিয় অবজারভার শামীম আহমেদ।
এই অভিনব কর্মসূচিতে হাজির ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ, রাজ্য তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মইদুল ইসলাম, ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি অরুণময় গায়েন, ২ নম্বর ব্লকের যুব সভাপতি অভিষেক ব্যানার্জি ও ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সন্দীপ সরকার এবং পাত্রা নেতৃত্ব বুলা সাহা সহ আরও অনেকে।
আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন যে এসআইআর এ যারা যোগ্য ভোটার একজনও বাদ যাবে না, যতই কারসাজি করুক নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার। আপনাদের সকলের নাম নথিভুক্ত করার দায়িত্ব আমাদের।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.